সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। দুশো ন পদে সমাজ সেবা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। ডেডলাইন আঠারোই জুলাই দু হাজার চব্বিশ। পদের নাম সমাজকর্মী ইউনিয়ন, পদের সংখ্যা দুশো নটি, আবেদন ফি দুশো তেইশ টাকা। আবেদনের শুরুর তারিখ বারোই জুন দু হাজার চব্বিশ। আবেদনের লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারবেন। এছাড়া চাইলে W W dot D S F dot gov dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখে নিতে পারেন। খাত হচ্ছে স্থায়ী রাজস্ব। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা পঁয়ত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। যে সকল জেলার প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই তাদের সেই জেলাসমূহ আমি পড়ে শোনাচ্ছি: রাজবাড়ী, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা এবং ঝালকাঠি। তবে এতিম এবং শারীরিক প্রতিবন্ধী কোটার প্রার্থীদের ক্ষেত্রে যে কোনো জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে আরও কিছু শর্তাবলী দেওয়া আছে, আপনারা আবেদন করার পূর্বে পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে নেবেন এবং সকল ধরনের চাকরির আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন।